এই লাশটি 94 বছর ধরেই কবরে আছে, তবুও তার চোখ এখনো খোলা। আপনি কি জানেন পৃথিবীর এমন একটি জায়গা রয়েছে যেখানে মানুষ মরে কিন্তু তার দেহ পচে না? এই এলাকায় বাতাস এত শুষ্ক এবং তাপমাত্রা এতই কম যে দেহের ভেতরে থাকা ব্যাকটেরিয়াও জমে যায়। এজন্য মৃত মানুষের লাশ শত বছরেও নষ্ট হয় না। দেখে মনে হয় যেন তারা মৃত্যুর পরেও চুপচাপ দাঁড়িয়ে আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই এলাকাটি 5100 মিটার অর্থাৎ 15,300 ফিট উপরে, যেখানে সারা বছরই তাপমাত্রা সর্বোচ্চ 1 থেকে 3 ডিগ্রি এবং রাতের বেলায় -10 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসে, যেটা আমাদের বাসাবাড়িতে থাকা নর্মাল ফ্রিজের মতো। যার ফলে সেখানকার মৃত লাশগুলো পচে না গিয়ে শত শত বছর এভাবেই অক্ষত মমির মতো রয়ে যায়। হ্যাঁ, আমি বলছি পেরুর লা রিনকোনাডায় অবস্থিত পাহাড়ের এক রহস্যময় শহরের কথা। এটি কিন্তু পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা নয়। পারলে বলুন তো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা কোনটি, যেখানে